হ্যালো বন্ধুগণ, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের সবাইকে আমার চ্যানেল কয়েন মাস্টার রাজে আবারও নতুন করে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমার যে বিষয়টি সেটি হচ্ছে কিং জর্জ সিক্সের কয়েন নিয়ে আমি তোমাদের সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব এবং কয়েনটির বিশেষত্ব ও কয়েনটির বর্তমান যে বাজার দর সেটিও তোমাদের সামনে তুলে ধরব। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটি দেখো এবং আশা করছি ভিডিওটি পুরো দেখলে তোমরা কয়েনটি সম্পর্কে অনেক জ্ঞান অর্জন করতে পারবে এবং কয়েনটির খুঁটিনাটি তথ্যগুলি তোমরা জেনে যাবে। এবং এই কয়েনটি তোমরা অবশ্যই কিন্তু তোমাদের কালেকশানে রাখার চেষ্টা করবে এবং যদি কেউ এই কয়েনটি সেল করতে চাও, বর্তমানে এই কয়েনটির যে বাজার মূল্য সেটিও কিন্তু তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো শীঘ্রই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে এরকম আরও নতুন নতুন নানান রকম ভিডিও এবং কয়েনগুলি সম্পর্কে তোমরা জানতে পারবে এবং সেই ভিডিওগুলি তোমাদের সামনে সবার আগে এসে উপস্থিত হবে এবং সেগুলো দেখে তোমরা তোমাদের কালেকশানে সেই কয়েনগুলিকে রাখতে পারবে এবং আরও তোমাদের জ্ঞান বৃদ্ধি করতে পারবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি একটি কিং জর্জ সিক্সের কয়েনের ইমেজ তোমাদের সামনে তুলে ধরেছি এবং এই কয়েনটি যে ধাতু দিয়ে তৈরি সেই ধাতুটি হচ্ছে নিকেল, অর্থাৎ এটি নিকেল দিয়ে তৈরি একটি এক টাকার কয়েন এবং এই কয়েনটির মিন্টেজ ইয়ার হচ্ছে উনিশশো সাতচল্লিশ সাল। এই কয়েনটি দুটি মিন্ট থেকে মিন্ট করা হয়েছিল, একটি হচ্ছে বম্বে মিন্ট আর একটি হচ্ছে লাহোর মিন্ট। তো দুটি মিন্টেরই কয়েনটির ভ্যালু কিন্তু দুরকম। বম্বে মিন্টের কয়েনের দাম কিন্তু বর্তমানে পাঁচশো থেকে ছশো টাকা অবধি তোমরা পেয়ে যাবে এবং লাহোর মিন্টের কয়েন যদি তোমাদের কাছে থাকে, এটি খুব রেয়ার কয়েন, এটি রেয়ার ক্যাটাগরি একটি কয়েন, যদি এটি তোমাদের কাছে কালেকশান থাকে তাহলে এই কয়েনটির বাজার মূল্য কিন্তু অনেক হাই। এই কয়েনটির বাজার মূল্য বর্তমানে পনেরোশো টাকা থেকে সতেরোশো টাকা অবধি তোমরা কয়েনের কন্ডিশন অনুযায়ী পেয়ে যাবে। এই কয়েনটি যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে কিন্তু ভবিষ্যতে এই কয়েনটি বাজার মূল্য অনেক বৃদ্ধি পেতে চলেছে। তোমরা অবশ্যই এই কয়েনটি তোমাদের কালেকশানে রেখে দেওয়ার চেষ্টা করবে। এই কয়েনটির বেশ কিছু তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি যেগুলি তোমাদের অনেকটা উপকার করবে। এই কয়েনটির যে শেপ সেটি হচ্ছে রাউন্ড শেপের এটি একটি কয়েন এবং এই কয়েনটির যে ডায়ামিটার সেটি হচ্ছে টোয়েন্টি এইট মিটার মানে মিলিমিটার এবং থিকনেস হচ্ছে two point four eight millimetre.
আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করছি ভিডিওটি তোমাদের পছন্দ হয়েছে এবং ভিডিওটি কিছুটা হলেও তোমাদের উপকারে আসবে। বন্ধুগণ, ভিডিওটি দেখার পর আমার চ্যানেলটিকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করার পর পাশে দেওয়া অল অপশানটি অন করে বেল বাটনটি অন করে নেবে, কারণ এই ধরনের আরও অনেক নতুন নতুন ভিডিও আমি পরবর্তীকালে আনতে চলেছি, যেগুলি তোমাদের জন্য অনেকটাই সহায়ক হতে চলেছে। তো বন্ধুগণ, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে। বাই।